মাগরীবের নামাজের পরে যেই ঘরে তিনটি আমল হয় ওই ঘরের ব্যক্তিদের কপাল আল্লাহর রাব্বুল আলামিন খুলে দেয় আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরকে যাবতীয় বালা মুসিবত থেকে নিজে হেফাজত করে নিজে প্রোটেক্ট করে এটা আমার কথা নয় স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে এই আমলগুলো পাওয়া যায় এই আমলগুলোর কথা হলে হাবিউের সময় যখন মাগরীবের ওয়াক্ত হয়ে যায় সাথে সাথে আপনার উচিত হচ্ছে আপনার ঘরের দরজা এবং জানলাগুলো বন্ধ করে দেওয়া বিশেষত যাদের ঘরে বাচ্চা রয়েছে আপনার আমাদের উচিত হচ্ছে অবশ্যই অবভিয়াসলি মাগরিবের সময় ঘরের দরজা জানলাগুলো বন্ধ করা কেন আল্লাহর হাবিব ইসলাম জানিয়েছেন যখন মাগরিবের আজান দেয় ওই সময় দুষ্ট দৌড়াতে শুরু করে কোন ঘরে আশ্রয় নেওয়া যায় যেই ঘরের দরজা জানলাগুলো খোলা পায় ওই ঘরের মধ্যে দুষ্ট জিন আশ্রয় নেয় অর্থাৎ আল্লাহর হাবিব এই জন্য জানিয়েছেন যখন মাগরিবের সময় আসবে তোমরা ঘরের দরজা জানলাগুলো বন্ধ করে দিবা এই জন্য মাগরিবের সময় এই আমলটি করবেন যখনই মাগরিবের সময়